যুক্ত হয়ে যান। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন ইনশাআল্লাহ বলবেন। আশা করি সবাই একটু লাইভে সময় দিবেন প্লিজ। প্রতিদিনের মতনই লাইভে চলে আসলাম, আশা করি সবাই একটু লাইভে সময় দেন। আর কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন। আমার লাইভটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি সবাই লাইভে যুক্ত হয়ে যায়। যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই, আশা করি সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। সবাইকে আমার সালাম, সবাইকে অভিনন্দন। সবাই কেমন আছেন বলবেন। আর কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন। লাইভটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাল্লাহ। সবাই লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি লাইভে একটু সময় দেন, সবাই একটু লাইভে সময় দেন প্লিজ। সবাই একটু লাইভে সময় দিবেন। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন। লাইভটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। প্রতিদিনের মতনই লাইভে চলে আসলাম, আশা করি সবাই একটু লাইভে সময় দেন। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন। লাইভটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করি সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন। লাইভটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি সবাই একটু লাইভের সময় দেন। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন।
মায়া লাগাইছে পিরিতি শিখাইছে বন্দে,
সবাইকে আমার সালাম, সবাইকে অভিনন্দন। আশা করি সবাই একটু লাইভে সময় দিবেন প্লিজ। সবাই একটু লাইভে সময় দেয়।
পিরিতি শিখাইছে দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে,
কে কোথায় থেকে দেখতেছেন বলবেন। আমার লাইভটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি সবাই লাইভটি একটু দেখে দেবেন। আর যারা যারা নতুন চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ। আমার লাইভটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
মায়া লাগাইছে পিরিতি শিখাইছে বন্দে,
যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই, আশা করি সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান।
পিরিতি শিখাইছে দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
সবাই একটু লাইভে সময় দেন। যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই, আশা করি সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন। লাইভটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
বসে ভাবি নিরালা, আগে তো জানি না বন্দের পীড়িতের জ্বালা, বসে ভাবি
সবাইকে সালাম, সবাইকে অভিনন্দন।
আগে তো জানি না বন্ধু।
কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন। লাইভটি দেখার জন্য অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। লাইভে যুক্ত হয়ে যায়। যারা যারা লাইভে যুক্ত হন নাই, আশা করি লাইভে একটু যুক্ত হয়ে যাবেন।
আমি কি বলিব
সবাই লাইভটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি সবাই একটু লাইভে সময় দেয়।
বিচ্ছেদের আগুনে পুড়ে কলিজা
কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন। লাইভটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম।
আমি কি বলিব বিচ্ছেদের আগুনে পুড়ে কলিজা, আরে প্রাণ বন্দের পীড়িতে আমায় পাগল করেছে।
সবাইকে আমার সালাম, সবাইকে অভিনন্দন। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন। লাইভটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আর দুপুরে খাওয়া দাওয়া করছেন ইনশাল্লাহ বলবেন। সবাইকে আমার সালাম, সবাইকে অভিনন্দন। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন। লাইভটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম।
প্রাণ।
বন্দের পিরিতে
হাই, কেমন আছেন? ভালো আছেন? আমার লাইভটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম।
বানাইছে।
ভালো আছেন? কোথায় থেকে দেখতেছেন লাইভটি বলবেন ইনশাল্লাহ। আশা করি লাইভে একটু সময় দিবেন। আর যারা যারা লাইক করেন নাই, আশা করি একটু লাইক করে প্লিজ, সবাই একটু লাইক করে দিবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ইনশাল্লাহ।
ভুলিতে পারি না আমার
কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন। লাইভটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি সবাই একটু লাইভে সময় দেয়,
ভুলিতে পারি
সবাই একটু লাইভে সময় দেয়। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন। লাইভটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। সবাই একটু লাইক করে দেন। আর যারা যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। প্রতিদিনের মতনই লাইভে চলে আসলাম। আশা করি সবাই একটু লাইভে সময় দিবেন প্লিজ, সবাই একটু সময় দিবেন। আর যারা যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ইনশাল্লাহ। সবাই একটু লাইক করি প্লিজ, সবাই একটু লাইক করি। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন। লাইভটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
করিয়া বন্দে
সবাইকে আমার সালাম, সবাইকে অভিনন্দন। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন সবাই লাইভে যুক্ত হয়ে যায়, সবাই একটু লাইভে সময় দেয় প্লিজ। আর যারা যারা এখনো লাইক করেন নাই, আশা করি একটু লাইক করি আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ইনশাল্লাহ। আমার লাইভটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। কে কোথায় থেকে দেখতেছেন বলবেন। আর দুপুরে খাওয়া দাওয়া করছেন নি বলবেন ইনশাল্লাহ। আমার লাইভটি দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। সবাই একটু লাইক করে প্লিজ, সবাই একটু লাইক করে দেন ইনশাল্লাহ। সবাই একটু লাইক করে দিবেন। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। সবাই একটু লাইক করি, সবাই একটু কমেন্ট করি ইনশাল্লাহ। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন ইনশাল্লাহ। আমার লাইভটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি সবাই একটু লাইক করে দেন প্লিজ। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ।
বেঈমান সেরূপ হইত না।
কে কোথায় থেকে দেখতেছেন বলবেন। ওয়াচিং এ দেখাচ্ছেন দশজন, সবাই একটু লাইক করি প্লিজ, সবাই একটু লাইক করেন ইনশাল্লাহ। আশা করি সবাই একটু লাইক করবেন।
বেঈমান।
কে কোথা থেকে দেখতেছেন বলেন, সবাই একটু লাইক করি প্লিজ, সবাই একটু লাইক করি আর লাইভে একটু সময় দেন প্লিজ, সবাই একটু লাইভের সময় দেয়। ছোট ভাই হিসাবে সবাই একটু সময় দিবেন ইনশাল্লাহ, সবাই একটু পাশে থাকবেন ইনশাল্লাহ। আমিও চেষ্টা করবো তোমাদের পাশে থাকার জন্য। আমার লাইভটি দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি লাইভে একটু সময় দিবেন প্লিজ। আর কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন। লাইভটি দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি লাইভটি শেষ পর্যন্ত দেখে যাবেন ইনশাল্লাহ। সবাই একটু লাইক করেন প্লিজ। যারা যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। আশা করি লাইভে একটু সময় দেন, সবাই একটু লাইক করেন। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন। আমার লাইভটি দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। হাই, কেমন আছেন? ভালো আছেন? আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি লাইভে একটু সময় দেওয়া যাবেন প্লিজ। সবাই একটু লাইভে সময় দেয়, সবাই একটু লাইক করি। আর যারা যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। আমার লাইভটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি লাইভে একটু সময় দেন সবাই। কেউ কে কোথায় দেখতেছেন বলবেন। লাইভটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ওয়াচিং এ দেখাচ্ছেন প্রায় আঠারো জন। সবাই একটু লাইক করি প্লিজ, সবাই একটু লাইক করি। ইনশাল্লাহ আমি সবাইকে সাপোর্ট করবো, যে যেখান থেকে দেখতেছেন আমি ইনশাল্লাহ আপনাদেরকে সাপোর্ট করে আসবো। সবাই আমার আইডিতে ঢুকে একটু কমেন্ট রেখে আসবেন, ইনশাল্লাহ আমি লাইভটি বেরিয়ে আপনাদেরকে সাপোর্ট করে আসবো। আমার লাইভে আসছেন অনেক খুশি হলাম। আশা করি সবাই একটু লাইভে সময় দিয়ে দেবেন। সবাই একটু লাইভে সময় দেয়। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলেন। সবাই খাওয়া দাওয়া করছেন নি? যারা যারা এখনো লাইক করেন না আশা করি একটু লাইক করি প্লিজ, সবাই একটু লাইক করি, সবাই একটু লাইক করে দিবেন ইনশাল্লাহ। সবাই একটু লাইক করে কে কোথায় থেকে দেখতেছেন বলেন। সবাই খাওয়া দাওয়া করছেন নি? বাড়ির সবাই ভালো আছে তো বলবেন। আমার লাইভটি দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। একটু লাইভে ঢুকাচ্ছেন, ঢুকে লাইক দিয়ে দিয়ে একটা লাইক দিয়ে একটা লাইক দিয়ে লাইভে ঢুকে। সবাই কেমন আছেন বলবেন ইনশাল্লাহ। আমার সালাম। সবাই জন্য দোয়া করি যাতে অনেক দূরে গিয়ে যেতে পারেন ইনশাল্লাহ। সবাই একটু লাইক করে দিবেন প্লিজ। সবাই একটু কমেন্ট করে কে কোথায় থেকে দেখতেছেন বলবেন।
লাইক দেখতে পারে না।
একটা অবস্থা না।
একটা
সবাইকে সালাম, সবাইকে অভিনন্দন। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন। লাইভটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। আশা করি সবাই একটু লাইভের সময় দেয় প্লিজ, সবাই একটু লাইভের সময় দিবেন। আর কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন বলবেন। লাইভটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করি লাইভে একটু সময় দিবেন। সবাই লাইভে একটু সময় দেয় প্লিজ, সবাই একটু সময় দেয়।
আর না, আমার আইডি লগ ইন সাইড লগ in বাইরে লগ ইন।
কে কোথায় থেকে দেখতেছেন বলবেন। সবাই একটু লাইক করি প্লিজ, সবাই একটু লাইক করি। আমার লাইভে আসার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম। সবাইকে আমার।